প্রতীক্ষার অবসান, ইচ্ছাপূরণ হলো দক্ষিণ দমদম পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ঠাকুরদাস সরণির মানুষের। তৈরি হচ্ছে নতুন রাস্তা, প্রতিটি বাড়ি পেল নতুন পানীয় জলের লাইন। বেশ কিছু বছর ধরে এলাকার মানুষেরা পানীয় জলের কষ্টে ভুগছিলেন। সেই সঙ্গে রাস্তা না থাকার জন্য ঘুরপথে আসতে হচ্ছিল মানুষকে। সেই সমস্যারও সমাধান হলো এবার। রাজ্যের শিক্ষামন্ত্রী ও স্থানীয় বিধায়ক ব্রাত্য বসু যবে থেকে প্রবীর পালকে ১ নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক করেছেন, তবে থেকে এলাকার মানুষের জন্য কাজ করে চলেছেন তিনি। প্রবীর পালকে ওয়ার্ডের পর্যবেক্ষক করার জন্য রাজ্যের মন্ত্রীকে ধন্যবাদ জানালেন এলাকার মানুষ। তারাও খুশি তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায়।
আমাদের তো খুবই ভালো লাগছে। বিগত কয়েক বছর ধরে আমরা খুবই জলকষ্টে ভুগছি। লাইন যদিও বা আছে, জল তেমন পাই না। তো এই নিয়ে আমরা খুবই দৌড়াদৌড়ি করছি। মন্ত্রীর অবজারভেশনে যিনি আছেন প্রবীর পাল মহাশয়, ওনার কাছেও আমরা গেছি, দরবার করেছি সব মেয়েরা মিলে। এই প্রতিবেশী এখানে 12-14 ঘর আমরা আছি। তো যাওয়ার পরেই আমাদের সমস্যার খুব দ্রুত সমাধান হয়েছে। আমরা লকডাউন থেকে পরিষেবা পাচ্ছি। সর্বোপরি আমাদের এই বন্দনা, এই রীতা, এরা যে আমাদের এখানকার ওয়ার্কার, সব মেয়ে বৌমা আমাদের, এরা খুবই এফিসিয়েন্ট। আমাদের বারবার আমাদের কথা শুনে সেখানে আবেদন করেছে। আমরা যখন গেছি সাড়া পেয়েছি। লকডাউনেও আমরা পরিষেবা খুবই ভালো পেয়েছি। তারপরে এত দ্রুত জল এবং এই রাস্তার সমস্যা মিটবে আমরা ভাবতেই পারিনি। এই 2-1 মাসের ভেতরেই আমরা গেছি, উনি আমাদের, হ্যাঁ আমরা যে গেছি, উনি আমাদের সঙ্গে, উনি নিজে দুঃখ প্রকাশ করেছেন যে আমরা পরিষেবা ঠিক মতো দিতে পারছি না। এমনকি আমাদের পাড়ায়ও বসেছেন, অনেক দূর রাস্তা, আমরা মেয়ে বউরা যাব বলে উনি পরিষেবা দেওয়ার জন্য আমাদের পাড়ায় দরবার করেছেন, আমরা গেছি। ওনার মানে কাজে আমরা এতটাই সন্তুষ্ট হয়েছি যে বলার নয়। আমরা খুবই খুশি। আজকে জল ঢুকছে, খুবই আমাদের আনন্দ হচ্ছে এবং তার জন্য আমরা কৃতজ্ঞ। হ্যাঁ, যখনই যাই ওনাকে পাই। এবং এরা তো বটেই, এরা তো আমাদের প্রতিনিধি হিসাবে যাই, তা বাদে যখন আমাদের দরকার হয় আমরা যাই। উনি সব কথা একদম মন দিয়ে আমাদের সব কথা শোনেন এবং চেষ্টা করেন। এবং সবসময় একটা খুবই ভালো লাগে, উনি সবসময় দুঃখ প্রকাশ করেন যে আপনারা একটা দ্বীপের মতো ওই জায়গায় থাকেন, আপনারাও কষ্ট পান, আমরাও পরিষেবা দিতে পারি না। এটা আমার খুবই ভালো লাগে। এবং উনি লকডাউন থেকে আমাদের সাথে আছেন। এখানে খাবার দেয়া হতো, আমার পাড়ার মেয়ে বউরা ছেলেরা বন্দনা টন্দনা সব খাবার আনতো, সবাই মিলে আমরা
প্রায় 500 জনকে খাবার দেওয়া হয়েছে এই বছর।
প্রতিদিন ভাত ডাল তরকারি ডিম, সয়াবিন, মানে যেমন আমাদের ক্ষমতা। এবং উনি প্রায়ই আসতেন, দেখভাল করতেন। তাই সেই জন্যে আমরা প্রবীর পাল তথা মন্ত্রী মশাইয়ের মানে ব্রাত্য বসুর অবজারভেশনে যিনি উনি অবজারভার যাকে নির্বাচন করেছেন, আমরা সত্যিই খুশি। আমরা আমাদের আর কৃতজ্ঞ বটে এবং আমাদের আর এর উপরে কোনো কথা বলার নেই।
মহাশয়কে যে অবজারভার করেছেন বলে সত্যি কথা বলতে আমরা ব্রাত্য বসু মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি, আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রবীর পাল মহাশয়কে, যিনি এক ডাকে একবারই যখনই আমরা ডাকি তখনই আমাদের পাশে এসে দাঁড়ান। উনি রাত দিন জানেন না, উনি যখন রাতেও যদি আমরা কোনো দরকারে ফোন করি দাদাকে আমরা রাতেও পাই। তাই 2 মাসের মধ্যে এভাবে যে আমরা জল পাবো আমরা নিজেরাও ভাবতে পারিনি। যে হ্যাঁ, সঙ্গে ওই রাস্তা, মাঠের মাঝখানে যে রাস্তা করে জল পেয়েছি, মানে হ্যাঁ জলা জায়গায় রাস্তা করে দিয়েছেন উনি, নিয়ে সবার বাড়িতে বাড়িতে জল ঢুকিয়ে দিচ্ছেন।
এবং সঙ্গে ওই রাস্তাও মানে জলা জলা এই।
আজকে এত বছর, প্রায় 22-23 বছর ধরে আমরা জলের কষ্ট পাচ্ছি।
Bureau report, Channel 10।